হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটু ভিডিও নিয়ে আছি, সেটা হচ্ছে যে আমাকে অনেকজনে বলছে যে ভাই আপনি ব্লগিং ভিডিওতে কেন মিউজিক ইউজ করেন না। তো ভাই এবং বন্ধুরা আপনাদের বলছি যে আসলে আমি ব্লগিং ভিডিওতে মিউজিক ইউজ করার কারণ হচ্ছে আমি চাই যে এই আমার ব্লগিং ভিডিওতে ন্যাচারাল যে আওয়াজ, ন্যাচারাল যে সাউন্ডটা সেটা সবাই পাক। যেমন মনে করেন একসময় একটা পাখির ডাক শুনতে পারেন বা একটা আজানের ধ্বনি শুনতে পারেন, এমনকি আপনারা একটা রাস্তাঘাটে যেতে যে কোনো একটা জিনিসে আওয়াজ আওয়াজ পেতে পারেন। যেখানে এই যে একটা পাখি আওয়াজ কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন, আমি শুনতে পাচ্ছি, কিন্তু আমি মিউজিক দিলে কিন্তু আপনারা সেটা শুনতে পারবেন না। তা আমি চাই যে আমি ন্যাচারালিভাবে আপনাদেরকে শোনানোর জন্য, ঠিক আছে। আমার কথা হচ্ছে যে আপনারা সবাই, আমি যেমন মনে করেন ন্যাচারাল আওয়াজ বা সাউন্ডটা শুনি উপভোগ করে খুব ভালো লাগে, আমি চাই যে প্রত্যেকটা ব্লগিংয়ের ভিডিওতে আপনারা এই ন্যাচারাল আওয়াজ এবং সাউন্ডগুলো শুনে আপনারা উপভোগ করেন। কারণ এখানে যারা গ্রামের বাইরে থাকে তারা কিন্তু কখনো সহজে কোনো পাখির ডাক, কোনো পশু পাখির আওয়াজ বা কোনো কিছু শুনতে পান না। তো আমার আমি মনে করি যে আসলে এটা মিউজিক ব্যবহার না করে যে ন্যাচারাল যে সাউন্ডটা সেটা ইউজ করলে ভালো। আর বিশেষ করে কিন্তু আমি ভিডিওতে কখনো, বিশেষ করে ব্লগিং ভিডিওতে আমি এডিটিংটা করি না। কারণ হচ্ছে যখন দেখেন আমি আপনাদেরকে একটা দৃশ্য দেখাই, এই যে দেখেন এই একটা দৃশ্য, ঠিক আছে। এখানে কিন্তু রৌদ্র আলো সব কিছু কিন্তু আছে। দেখেন এখানে যে পরিবেশটা দেখেন কত সুন্দরভাবে সবুজভাবে সুন্দর আচ্ছন্নভাবে আছে এবং পরিবেশ কত সুন্দর এবং নীরব। এখন আমি যদি এটা এডিটিং করি তাহলে কি হবে, এটা আরও ফর্সা দেখতে সুন্দর লাগবে। কিন্তু আমার কথা হচ্ছে ভাই, এখানে কিন্তু ওনারা যে আসল যে ন্যাচারাল সিনারিটা, ন্যাচারাল যে প্রকৃতি, ওনারা কিন্তু দেখতে পাচ্ছে না। তো আমি মনে করি আমি যতটা উপভোগ করতে চাচ্ছি যে এই সিনারি এবং দৃশ্যগুলা এবং আওয়াজ সাউন্ডগুলা আমি কানে শুনতে পাই, সেগুলো আপনি শুনতে পান এবং যারা গ্রামের বাইরে থাকেন তারা যেন এটা উপভোগ উপভোগ করতে পারেন। আমার মূল উদ্দেশ্য হচ্ছে এটা। তার জন্য আমি সহজে আমার ভিডিওতে, আমি ব্লগিং ভিডিওতে আমি এই কী বলে আমি সাউন্ড ইউজ করি না। দেখেন এই যে দেখেন কত সুন্দর একটা দৃশ্য। এখন যদি আমি এটা আপনার দেখেন, যদি এটা আমি এখন বর্তমানে এডিটিং করি তাহলে কি হবে, এটা কিন্তু ভালো লাগবে না। দেখেন এই যে একটা দৃশ্য একটা দেখাই, দেখেন আমার চোখে পড়ছে, দেখেন এই যে একটা ফুল কিন্তু ভেসে যাচ্ছে, ঠিক আছে। এই ফুলটা সম্ভবত কোনো হিন্দু বাড়ি থেকে আসছে, তাদের পূজার একটা ফুল। দেখেন কত সুন্দর বিটা আমি আপনাদের করানোর দেখার চেষ্টা করলাম। আর দেখেন এই যে একটা সাউন্ড, দেন এই যে একটা আওয়াজ যে শুনুন আপনারা, এটা কিন্তু একটা অটো গাড়ির আওয়াজ, কিন্তু সহজে কিন্তু আপনারা শুনতে পাবেন না যদি আমি এডিটিং করে ইউজ করি, ঠিক আছে? এডিটিং করে যদি ইউজ করি সাউন্ড, তাহলে আপনারা এই নেচার সাউন্ডটা শুনতে পাবেন না, ঠিক আছে? আমার কিছু কিছু শর্ট ভিডিও এবং লং ভিডিওতে কিন্তু আছে যে আমি পশু পাখির আওয়াজ কিন্তু দৃশ্য ধারণ করে এবং সরাসরি ধারণ করে আপনাদেরকে শোনানোর চেষ্টা করি। তো বন্ধুরা, যদি আমার বক্তব্য এবং মন্তব্য যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আর যারা নতুন আসছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা গ্রামের বাইরে থাকেন তাদের জন্য আমার মনে হয় আমার যে চ্যানেলটা দীপক সিএইচ মজুমদার চ্যানেলটা অনেকেই দরকার। দেখেন এই যে একটা সাউন্ড আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই, দেখেন এই যে একটা সাউন্ড, এটা এটা একটা পানির একটা সাউন্ড কিন্তু, ঠিক আছে? দেখেন এই যে একটা আওয়াজ, আপনি একটু শুনেন, এই যে সাউন্ডটা শুনলেন, এটা কিন্তু আমি যদি আপনার এডিটিং করতাম সাউন্ড, তাহলে এই সাউন্ড আপনারা শুনতে পাইতেন না। হয়তো বা এমনও মানুষ আছে, এমনও দর্শক আছে, এমনও অডিয়েন্স আছে, ওরা কিন্তু সাউন্ড খুব উপভোগ করে। তো আপনাদের কিছু কিছু পাখির আওয়াজও থাকে, যদি যেতে পাই আপনাকে শোনানোর চেষ্টা করুন যাওয়ার পথে। দেখছেন এটা একটা পাখির আওয়াজ, এই যে পাখি দেখছেন, এই যে সরাসরি আমি ভিডিওটা আপনারা করে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে দেখছেন পাখি কিন্তু পানি খাওয়ার জন্য যাচ্ছে, এখানে এখন কিন্তু পানি খাবে সম্ভবত, সম্ভবত আমার দেখে মনে পানি খাচ্ছে না, এই যে উড়াল দিয়েছে পাখিটা চলে গেছে। তো বন্ধুরা সবাই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।